Hello friends, welcome to Rimi cooking one hundred. আজকে আমি আপনাদের সঙ্গে খুব ইজি একটা রেসিপি নিয়ে হাজির হলাম। লাড্ডু খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর আমার আজকের রেসিপি সুজির লাড্ডু। যারা মিষ্টি খাবার খেতে খুবই পছন্দ করেন, আমি আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে। এটা তৈরি করারও কোনো ঝামেলা নেই, অল্প উপকরণে বানিয়ে ফেলুন দারুণ মজাদার সুজির লাড্ডু। আর এই লাড্ডুটা যেমন দেখতে সুন্দর হয়, খেতেও দারুণ মজাদার হয়। তো দেখে নেওয়া যাক। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটাকে দিতে হবে ঠান্ডা প্যানে। ঘিয়ের মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে সুজিটাকে ভেজে নিতে হবে। খুব লাল করে ভাজবো না, কিন্তু হালকাভাবে সুন্দর একটা কালার আসবে এবং সুন্দর একটা অ্যারোমা ছড়াবে আর মুচমুচে একটা কালার চলে আসবে। এখন দিলাম এক চিমটি লবণ। আর একটা অনুরোধ, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আর বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এবং এই ভিডিওটি ফলো করে আপনারা বাসায় তৈরি করে দেখবেন এবং কমেন্টস করে লিখে জানাবেন। সুজিগুলো ভাজতে ভাজতে মুচমুচে একটা ভাব চলে এসেছে আর সুজির কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এই সুজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কোড়া নারকেল। এক কাপ কোড়া নারকেল দিয়ে দিলাম এখানে। এবার সুজির সাথে নেড়ে চেড়ে নারকেলের যে রসটা আছে রসটা একটু শুকনো করে নেব। এতে করে নারকেলের নাড়ুটা খুবই ভালো হবে। মনে রাখবেন, নারকেলের নাড়ুটা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখানে আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে চিনি নারকেলগুলোকে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখন নিয়েছি তিনটা এলাচ। এভাবে এলাচগুলো ফেঁড়ে আমি বিচিগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এলাচগুলোকে থেতো করে বিচিগুলো দিয়ে দিতে পারেন। এলাচগুলোর শুধু বিচিগুলোই দিতে হবে। আমি আবার বলছি, নাড়ু তৈরিতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এতে করে নাড়ুটা দেখতে যেমন সুন্দর হবে এবং খেতেও অসাধারণ টেস্টি হবে।
এখন সামান্য একটু পানি দিয়ে দেব। খুব বেশি পানি এতে দেওয়া যাবে না, না হলে সুজিগুলো নরম হয়ে যাবে। শুধু চিট হওয়ার জন্য এই পানিটার প্রয়োজন হবে। নাড়তে নাড়তে বুঝতে পারবো যে খুব সুন্দরভাবে এই সুজির ডোটা তৈরি হয়ে গেছে। যখন এই ডোয়ের মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে তখন বুঝে নিতে হবে ডোটা পারফেক্টভাবে রেডি। আপনারা এভাবে বুঝতে সমস্যা হলে ডোটা হাতে নিয়ে চেক করে দেখবেন, তখনই বুঝে যাবেন নাড়ু তৈরি করার জন্য আপনার ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই ডোটা আমার একদমই চিট হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে ডোটা আমি ঢেলে নেব। গরম অবস্থায় এই নাড়ুগুলো তৈরি করা যাবে না, আবার বেশি ঠান্ডা করাও যাবে না। ডোটা একটু গরম থাকতেই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে হাতে একটু ঘি মেখে আমি নাড়ুগুলো তৈরি করে নেব। ডোটা গরম থাকা অবস্থায় আমি নাড়ুগুলো হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি। এইরকম হাতের মুঠে চেপে চেপে গোল শেপ দিয়ে হাতের তালুতে নিয়ে সমান করে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব। এভাবে একটা একটা করে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি। আপনারা বাসায় এরকম নাড়ু করে বন্ধ কৌটার মধ্যে রেখে দিতে পারেন, অন্তত এক মাস ভালো থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। এই নাড়ু বাচ্চারা খেতেও খুবই পছন্দ করে। তো সবগুলো নাড়ু আমার তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।